হে অসুস্থ, তোমার চেয়ে কত অসুস্থ আমার মাওলার পাগল, কত অসুস্থ, কত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। কি যে মজা! তুমি কি জানো না কত আল্লাহ পাকের বান্দার আমার সব সময় মাওলাকে নিয়ে ব্যস্ত থাকে, কত আল্লাহর ওলিরা সবসময় মাওলাকে নিয়ে ব্যস্ত, যে তাকে যেই দিকে যায় সব সময় খেয়াল করার মাওলা, हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जातू जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। কত গরিবরা আমার মাওলার পাগল, কত রিক্সাওয়ালার আমার মাওলার অলি, কত ঠেলাওয়ালার আমার মাওলার অলি হয়ে গেছে, কত দারোয়ান আমার মাওলার অলি হয়ে গেছে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ইচ্ছা করিয়া কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম। নামাজ কেন কাজা করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ পড়ে না। মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন আল্লাহর সামনে তার চার আঙ্গুল কপাল ঠেকাই আমার মাওলাকে সেজদা করে, বেঈমানরা আমার মাওলাকে সেজদা করে। আজান হওয়ার সাথে সাথে মুমিনদের দৌড়, আমি নামাজে যাব, আল্লাহকে সেজদা করব, সুবহান রব্বিয়াল আলা বলিয়া টান মারবে, কলিজাটা ঠান্ডা হইয়া যাবে। কিন্তু বেঈমানরা আমার মাওলাকে সেজদাও দেয় না, বেঈমানরা আমার মাওলার দিকে যায় না। আমার মাওলার তরফ থেকে মুয়াজ্জিন বারবার ডাকে, আয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় নামাজের দিকে, আয় আয় কল্যাণের দিকে। না, নামাজ মুসলমান পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান হারাম খায়, মুসলমান গাঁজা সেবন করে, মুসলমান মদ পান করে, মুসলমান ইয়াবা পান করে। আল্লাহ, হে মুসলমান সন্তান, তুমি কেন গাঁজা সেবন করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন মদ পান করবা? হে মুসলমান সন্তান, তুমি কেন ইয়াবা খাবা? তুমি কেন হারাম খাবা? কেন সুদ খাবা? তোমার সামনে দি কবর, তোমার সামনে কিয়ামত, তোমার সামনে ওই যে মিজান, তোমার সামনে সব কিছু। এরপরে তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া গেছো? এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে ভুলবা না। ও আমার যুবক, তোমার সে কত অল্প বয়সী যুবক আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না? হে মুরব্বী, তোমার সে কত মুরব্বী আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না? হে অসুস্থ, তোমার সে কত অসুস্থ আমার মাওলার পাগল, কত অসুস্থ, কত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। কি যে মজা! তুমি কি জানো না কত আল্লাহ পাকের বান্দার আমার সব সময় মাওলাকে নিয়ে ব্যস্ত থাকে, কত আল্লাহর ওলিরা সবসময় মাওলাকে নিয়ে ব্যস্ত। যে তাকে যেই দিকে যায় সব সময় খেয়াল করার মাওলা, হর গুল মে তু হায়, রং মে তু হায়, বো মে তু হর জাতু, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। কত গরিবরা আমার মাওলার পাগল, কত রিক্সাওয়ালার আমার মাওলার অলি, কত ঠেলাওয়ালার আমার মাওলার অলি হয়ে গেছে, কত দারোয়ান আমার মাওলার অলি হয়ে গেছে। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসিয়া বলে, হুজুর আমি সবক পরিবর্তন করতে চাই। দাদাজান বলতে আছে, তুমি কি আগের সবকে তাসির হয়েছে কিনা? বলে, হ্যাঁ হুজুর তাসির হয়েছে, বলবো না দেখাবো? বলে, দেখালি তো ভালো হয়।
ওই ব্যক্তি যখন শ্বাসের জিকির শুরু করছে, যখনই শ্বাসের জিকির শুরু করছে, দেখে তার সাথে সাথে পশমগুলাও জিকির করা শুরু করিয়া দিছে। যখন উপরে টান দেয় শ্বাস, পশমগুলি দাঁড়াইয়া যায়, আবার যখন শ্বাস ছাড়িয়া দেয় পশমগুলো ঝাঁট করিয়া নিচে নামিয়া যায়। এখন পশমগুলি জিকির শুরু করছে। আমার দাদা জান রহমতুল্লাহ বলেন, তুমি এই নিয়ামত কিভাবে অর্জন করছো? তখন ওই ব্যক্তি বলে, হুজুর আমি একজন নাইট গার্ড, আমি সারা রাত্র সজাগ থাকি। আমি একদিন চিন্তা করলাম সজাগ থাকিয়া কি করব। হঠাৎ চিন্তা করলাম আকাশের যতগুলি তারা আছে এই তারকা পরিমাণ আমি মাওলার জিকির করব। এরপরে দরজার সামনে যেখানে নাইট গার্ড করি সেই দরজার সামনে ঢেলান দিয়ে আকাশের দিকে তাকাই আমার মাওলাকে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। আমি মাওলাকে ডাকা শুরু করছি। এরকম মাওলাকে ডাকতে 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 সুলতান লাস্কার জারি হয়ে গেছে। এখন পশম পশম আমার মাওলার জিকির চালু হয়ে গেছে। বাবারে, যদিও নাইট গার্ড, কিন্তু আমার মাওলার ওলি। এক মালিক বাজারে গেছে একটা গোলাম খরিদ করার জন্য। মালিক একটা গোলাম খরিদ করে নিয়ে আসছে। এবার গোলাম বলতেছে, মালিক তোমার সাথে আমার কিছু শর্ত আছে। মালিক বলে, কি শর্ত বলো? বলে, মালিক ফরজ কাজে আপনি আমাকে বাধা দিতে পারবেন না, কোনো অবস্থা দিয়ে ফরজ আমি কাজা করতে পারবো না, ফরজ কাজে আমাকে বাধা দিবেন না। নাম্বার 2, দিনে যত পারেন আমার থেকে খ্যাতমত নেন, কিন্তু রাত্রে আমার থেকে খ্যাতমত নিতে পারবেন না। নাম্বার 3, আপনার ঘরগুলির মধ্যে থেকে আমার জন্য একটা ঘর নির্ধারণ করেন যেখানে শুধু আমি ঢুকবো, অন্য কেউ সেই ঘরে ঢুকতে পারবে না। মালিক বলেন, আমি একজন মুসলমান মোমেন, তোমার শর্তগুলি খুবই সহজ, এই শর্ত মানা যায়, তোমার সমস্ত শর্ত আমি মানিয়ে নিলাম। তুমি কোন ঘরটা পছন্দ করো? আমার অনেক বড় বড় বিল্ডিং আছে, অনেক ভালো ভালো ঘর আছে, যেইটা পছন্দ করো সেইটাই তুমি থাকতে পারো। এবার গোলাম জীর্ণ শীর্ণ একটা ভাঙ্গা চূড়া ঘরকে ঠিক করছে। মালিক বলছে, এত সুন্দর সুন্দর ঘরের পরিবর্তে তুমি কেন জীর্ণ শীর্ণ ঘরটাকে পছন্দ করছো? এবার গোলাম বলছে, মালিক আপনি কি জানেন না?